আপনার ভাইয়ের ফরজ গোসল আপনার করাতে হবে না, হবে? কথা বুঝেন, খুব সুন্দর কথা আপনাকে বলে যায়। আপনি স্ত্রীর সাথে মিলবেন, ফরজ গোসল আপনাকে করতে হবে। এই জন্য যে শিক্ষাটা দরকার, আপনি যদি কতটা জীবনের দরকার, আল্লাহ রাব্বুল আলামিন কেন কেন শিক্ষাকে মানুষের ওপরে দ্বীনি শিক্ষাকে ফরজ করলেন, এই কথাটা আমি আপনাকে বোঝাবো। যে প্রত্যেক মানুষের ওপরে যেমন নমাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, আপনারা আমরা ফরজ জানি কি না? আর এখানে নাবি বলছেন যে লেখাপড়া করা, দিন শিক্ষা অর্জন করা প্রত্যেক নর নারীর ওপরে ফরজ, নাবি বলছেন। আমার বন্ধুরা, আপনাকে আমি কিছু কথা শোনাচ্ছি, আপনারা একটু মাইন্ডলি এক কথাটিকে শুনবেন। আপনারা শিক্ষা আমাদের মধ্যে দু প্রকারের হয়, একটা হয় জেনারেল শিক্ষা, একটা হয় দ্বীনের শিক্ষা, কোরআন হাদিসের শিক্ষা। জেনারেল শিক্ষা থেকে কি হয়, মানুষ ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, প্রফেসর হয়, বৈজ্ঞানিক হয়, দার্শনিক হয়, হয় কি হয় না? কিন্তু জেনারেল শিক্ষাতে আল্লাহকে মানুষ চিনতে পারে না। দ্বীনি শিক্ষা না হলে মানুষ আল্লাহকে চিনতে পারবে না। যেমন আপনার আমার ভারতবর্ষের একজন বিখ্যাত বৈজ্ঞানিক, যার নাম হলো এপিজে আব্দুল কালাম, নাম জানেন আপনারা, চিনেন, মারা গেছে। তিনার বক্তব্য উঠিয়ে দেখেন, তিনি কি বলে গেছেন আল্লাহর সম্বন্ধে, মানুষের সম্বন্ধে। তিনি বলছেন, হিন্দু মুসলিম শিখ ইসাই এ জো হ্যায় এক তালাব কা চার কিনারা হ্যায়। কথাটা বুঝবেন, বৈজ্ঞানিক হলে আল্লাহকে চিনতে পারবেন, আল্লাহকে চিনহার জন্য কোরআন শিখতে হবে। আল্লাহর ওয়াহাদানিয়াত, আল্লাহর রুবুবিয়াত, উলুহিয়াত জানার জন্য কোরআন শিখতে হবে। বাইবেল, গীতা, রামায়ণ আর অন্য বই আপনাকে আমি বলিনি। আপনাকে সায়েন্স, বিজ্ঞান, ভৌতবিজ্ঞান যত আছে আপনাকে বলিনি। ওগুলো পড়লে কি হবে? আপনার ইঞ্জিনিয়ার শিখবেন, বিল্ডিং তৈরি হবে, ইঞ্জিনিয়ারেরও প্রয়োজন আছে। না হলে আজ বড় বড় এই ব্রিজগুলো, আপনি কলকাতা যাবেন, ফারাক্কার উপরে ব্রিজ আছে, আর যদি ই না হতো কি ইঞ্জিনিয়ার না হলে ব্রিজ তৈরি হতো না, তাহলে আমাদের যাতায়াতের সুবিধা হতো না, অসুবিধা ছিল। তো ইঞ্জিনিয়ার দরকার, আপনার জন্য একজন ডাক্তার দরকার। কেন ডাক্তার না হলে চিকিৎসা ছাড়া আমরা কষ্ট পেতাম, মারা যেতাম নাকি? তো একজন ডাক্তার দরকার, কিন্তু একটা ডাক্তার একটা এলাকার জন্য যথেষ্ট।
একটা ইঞ্জিনিয়ার একটা এলাকার জন্য যথেষ্ট, একটাই যদি হয়, আর গোটাই এলাকা যদি আপনার কি হয় মূর্খ হয়, তবে চলে যাবে, যাবে না? যাবে না। কেন? আপনি গোটাই এলাকার মানুষ, আপনি বিল্ডিং তৈরি করবেন, খালি ওনার কাছে মাপ নিয়ে নিলেন, ছক নিয়ে নিলেন, উনি একাই সবকে দিতে পারবেন। একজন ডাক্তার এলাকার সবারই চিকিৎসা করে সারাইতে পারবে, কিন্তু আপনার বিবেককে আপনি জিজ্ঞেস করেন, আপনার ভাইয়ের নমাজ কি আপনি পড়ে দিতে পারছেন? পারবেন? পারবেন? পারবেন না। আপনার ভাইয়ের ফরজ গোসল আপনার করাতে হবে না, হবে? কথা বুঝেন, খুব সুন্দর কথা আপনাকে বলে যায়। আপনি স্ত্রীর সাথে মিলবেন, ফরজ গোসল আপনাকে করতে হবে। এই জন্য যে শিক্ষাটা দরকার, আপনি যদি না জানেন, আপনার ভাইয়ের ফরজ গোসলে আপনার পাক হবে না। গ্রামের একটা ডাক্তার হলে সবারই চিকিৎসা হবে, কিন্তু গ্রামের একটা মৌলবি হলে গোটাই গ্রামের নমাজ হবে না। গোটাই গ্রামের লোককে আলাদা আলাদা নমাজের লেখা শিক্ষার দরকার আছে, আছে না নাই? কেন? নবী বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, ওই নামাজটা গ্রহণযোগ্য না যেই নামাজে সূরা ফাতিহা পড়া হয়নি। আপনি বলুন, সূরা ফাতিহা না জেনে নামাজ কি হবে? হবে না। আমার বন্ধুরা, আমার নবী বললেন যে প্রত্যেক নর নারীকে দ্বীন শিক্ষা ফরজ, তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলিম থেকে যার ঈমান আল্লাহর উপরে আছে, যারা ইসলাম গ্রহণ করেছে, প্রত্যেক নর নারীর জন্য একটাই কথা আল্লাহ নবী বলছেন, তার জন্য শিক্ষা ফরজ। কেন? নর নামাজ পড়বে, নারীও নামাজ পড়বে, নর রোজা রাখবে, নারীও রোজা রাখবে, নর হজ করবে, নারীও হজ করবে, করে না করে না? না, নর যদি করে পুরুষ নামাজ পড়লে, বলুন নামাজ পড়লে শিক্ষা লাগবে না লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন আপনার সামনে দেখছেন, এই কোরআন আজ আমরা চিনতে পারলাম না কি জিনিস। ও বাজান, এই কোরআনের মধ্যে আপনি যখন কোরআনটা তেলাওয়াত করতে যাবেন, আপনি প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে কোরআন শুরু করবেন। এবার আপনি কোরআন সূরা ফাতিহা থেকে শুরু করলেন। আপনি জানেন এই সূরাটার নাম কতটি? এই সূরাটার অনেক নাম আছে, যেমন আমরা বাইজাবিতে, তফসিরে বাইজাবিতে এই সূরার নাম 14টা।